অনেকেই বলে যে আমরা কি ভুল সময়ে ভুল মানুষকে সিলেক্ট করলাম বা ভুল সময়ে ভুল স্টেপ নিলাম লাইফে। না ভাই, আপনি ভুল সময়ে কাজটা করেন নাই। আপনি হচ্ছে কথাটা হবে এভাবে যে আপনি সঠিক সময়ে ভুল কোনো একটা ডিসিশন নিছেন বা ভুল কোনো একটা মানুষকে চুজ করছেন। কিন্তু আপনার সময়টা ঠিক। কিন্তু আপনি চুজ করছেন যে জিনিসটা সেটা হচ্ছে ভুল। মানুষ হচ্ছে হলো ২ বার ভুল করে। একবার ভুল করে হচ্ছে তারা ভুল মানুষকে বিশ্বাস করে। আরেকবার ভুল করে হচ্ছে তারা সঠিক মানুষকে অবিশ্বাস করে। তাদের লাইফে যখন একটা সঠিক মানুষ আসতে চায় তখন তাকে অবিশ্বাস করে। কিন্তু তারা এই ভুলটা ১ম এই করে ফেলে। যে ভুল একটা মানুষকে তারা মনে প্রাণে বিশ্বাস করে ফেলে। তারা অন্ধের মতো বিশ্বাস করে। তখন তাদের যখন এই ভুল মানে এই বিশ্বাসটা ব্রেক হয়, তখন তারা সঠিক মানুষগুলা যখন লাইফে আসবে, তাদের ক্ষেত্রে তারা তখন সংকীর্ণ হয়ে যায়। তাদের ক্ষেত্রে তারা বিশ্বাস করতে চায় না। এটাই হচ্ছে মানুষের নেচার। তাই আবারও বলি, মানুষ সঠিক সময়ে ভুল জিনিস সিলেক্ট করে। ভুল সময়ে ভুল মানুষকে না।